তুমি ইউটিউবে ভিডিও বানাও, ভাবছো ভাইরাল হলে টাকা আসবে। স্টপ। 15ই জুলাই 2025 থেকে ইউটিউবে এক বিশাল আপডেট এনেছে, যেটা জানলে তোমার মাথার চুল খাড়া হয়ে যাবে। এখন থেকে ভাইরাল ভিডিওই নয়, কন্টেন্ট কোয়ালিটিও হবে ইনকামের মূল চাবিকাঠি। এই ভিডিওটা না দেখলে হয়তো তোমার ইউটিউব চ্যানেল মনিটাইজেশন এক ক্লিকে বন্ধ হয়ে যেতে পারে। ইউটিউব ঘোষণা দিয়েছে, 15ই জুলাই 2025 থেকে AI voice copy করা কন্টেন্ট বা রিউজ কন্টেন্ট ইউটিউব মনিটাইজ দেবে না। যারা শর্টস বানায় এবং অন্য অ্যাপ দিয়ে অন্যের ভিডিও একটু এডিট করে আপলোড করে দেয়, তাদের জন্য খারাপ খবর। ইউটিউব চাইছে এখন creative content, original voice, original video, useful information বা এন্টারটেনমেন্ট। আর যেইগুলো ইউটিউব নিচ্ছে না, AI generate voice, reels, TikTok বা অন্যের ভিডিও শুধু ব্যাকগ্রাউন্ড মিউজিক আর কোনো মূল্যবান মেসেজ ছাড়া ভিডিও। কাদের চ্যানেল সবচেয়ে বেশি ঝুঁকিতে? যাদের অন্যের ভিডিও ডাউনলোড করে ইউটিউব শর্টসে দেয়, টেমপ্লেট বা ক্যাপকাট, বিখ্যাত ডায়লগ বা গান দিয়ে বানানো কোনো কন্টেন্ট। ইউটিউব এখন এইসব ভিডিও মনিটাইজ করবে না। আর যদি ভাইরালও হয়, তাও ইনকাম হবে না। ইউটিউব বলেছে মানুষের তৈরি ভিডিওর কন্টেন্ট মূল, সেটা থেকে এখন টাকা এনে দেবে। সমাধান কি? তাহলে এখন কি করবে ইউটিউবার? সমাধান: নিজের কণ্ঠ ব্যবহার করো, অরিজিনাল স্ক্রিপ্ট দিয়ে ভিডিও বানাও, ইনফরমেটিভ বা এডুকেশন ভিডিও বানাও। শর্টসে যদি অন্যের কিছু ব্যবহার করো, তাহলে তুমি নিজের মতো করে কিছু না কিছু বলো বা দেখাও, যেন ইউটিউব এটা ধরে যে ওটা তুমি কপি করছো না। ইউটিউব বলেছে ভবিষ্যতে শুধু ভিউ না, বরং এঙ্গেজমেন্ট, ওয়াচ টাইম, কন্টেন্ট কোয়ালিটির ওপর নির্ভর করবে। শর্টস থেকে ইনকাম পেতে হলে original voice, useful content, copyright clear, community guideline মেনে চলতে হবে, না হলে নো মনিটাইজ ট্যাগ চলে আসবে। কিছু রিয়েল উদাহরণ, ধরো একজন কন্টেন্ট ক্রিয়েটর 30 সেকেন্ডের একটা শর্টস ভিডিও বানালো, সেখানে দেখাচ্ছে "How to Gmail open 1 minute", কিন্তু সে নিজের ভয়েস দিল, স্ক্রিন রেকর্ড দিল, ইউটিউব ওকে টাকা দেবে। কিন্তু ওই ভিডিওটা আরেকজন শুধু মিউজিক দিয়ে ইউটিউবে আপলোড করে দিল, আর যদি ভাইরাল হয়, কিন্তু ইউটিউব তাকে মনিটাইজ দেবে না। আর এই ফারাকটা তোমার ইউটিউব চ্যানেল বাঁচাবে। বন্ধুরা, ইউটিউবে এখন শুধু ভিডিও বানিয়ে ভাইরাল হলেই হবে না, ইনকাম করতে হলে নিজের কথা, নিজের চিন্তা আর অরিজিনাল কন্টেন্ট হতে হবে। এই আপডেটটা যদি এখনই না বোঝো, তাহলে তোমার চ্যানেল ইনকাম একদম বন্ধ হয়ে যাবে।
এখন থেকে রেডি হয়ে যাও, নতুন ইউটিউব জগতে টিকে থাকতে হলে তোমাকে সব রুলস মেনে চলতে হবে। এই ভিডিওটা যদি তোমার একটু হলেও কাজে আসে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, একটা লাইক দাও আর কমেন্টে মতামত জানাও তোমার। আমি YT Romeo x তোমার পাশে আছি ইউটিউব জার্নিতে। আবার দেখা হবে পরের ভিডিওতে।